সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি যা দেখাচ্ছি একটি আদর্শ বাড়ি, অর্থাৎ আমরা এটা একটা কৃষি সেক্টরের মধ্যেই পড়ে যায় যে একটি আদর্শ বাড়ি যে কীরকম হতে পারে আমি সেটা আর কি একটু দেখানোর চেষ্টা করছি। যে এই যে মূলত একটি বাড়ি আমি দেখছি যে এই যে বাড়ি, এই বাড়ির উঠোনেই কিন্তু আসলে এই যে একদম সুন্দর ফসলি কৃষির জমি দেখছি এবং পাশেই বিভিন্ন রকম ফসল, একটি এই যে এখানে ফলের পুঞ্জ রয়েছে এবং অসংখ্য অসংখ্য মনে করেন যে বিভিন্ন রকমের গাছ এবং এইখানে রয়েছে একটি মাচা। আমরা দেখছি যে মাচাতে আসলে লাউ ধরে আছে। এই মাচাতে নিচ থেকে আমি যদি দেখাই, এই যে লাউ ধরে আছে এবং দেশি দেশি জাতের মুরগি আমরা দেখছি। তো এবং পাশাপাশি কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি যে কয়েকটি ছাগল রয়েছে। আমি দেখছি 1 2 3 4 5টি ছাগল রয়েছে এবং আরেকটি মাচা আছে ওই সাইডে এবং এই যে দেশি একদম গরু। তো এখানে সব কিছু আসলে মূলত দেশি আমি দেখানোর চেষ্টা করি। এই যে এই সাইডটাতে মূলত রয়েছে আরেকটি ছিমের মাচা। আমরা দেখছি যে ছিমের মাচা এবং সুপারির গাছ, এখানে সারি সারি সুপারির গাছ রয়েছে এবং ছিম মাচা এবং পাশে পুকুর রয়েছে নিচে। এবং এই সাইডটাতে আমি দেখছি যে আমরা যেটা বলি যে গ্রামের ভাষায় ছাঁচি কুমড়া এবং চাল কুমড়া বলে থাকি এবং এই পাশে আরেকটি মাচা রয়েছে, এখানে লাউ এবং পাশে দূর থেকে যেটা দেখছি যে ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে লাউ ধরে আছে। নিচ থেকে অনেক সংখ্যা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে লাউ দেখা যাচ্ছে এবং এইখানে রয়েছে বেগুন এবং ডাঁটা শাক এবং পাশে ওই যে পাশে দেখছি যে জুম করে দেখাচ্ছে, এইখানে হচ্ছে ফুলকপি এবং পাতাকপি রয়েছে, তার পাশে আলু রয়েছে। তো সব মিলে যে অল্প একটু জায়গা, এইটুকু জায়গার মধ্যেই কিন্তু একদম চতুর্পাশে সবজি দিয়ে ভরপুর। এবং আমরা দেখছি যে এই ছোট বাড়ি, তারপরেও প্রচুর পরিমাণে কিন্তু এখানে আসলে গাছ রয়েছে। তো এবং আলুগুলো আমরা দেখছি যে খুব সতেজ এবং খুব সুস্থ এবং সবল গাছ এবং এতটা সুন্দর যে হতে পারে আমি নিজেও অবাক যে শুধু থাকার জায়গাটুকু ছাড়া চতুর্পাশে শুধু গাছ আর গাছ। তো মূলত আসলে আমাদেরকে কিন্তু এরকম দেখতে সবারই ভালো লাগে। তো একটি আদর্শ বাড়ি এবং এই আলুর পাশেই কিন্তু আবার চতুর্পাশ দিয়ে কিন্তু ধনিয়া রয়েছে এবং আলুর মাঝখানে রয়েছে ডাঁটা শাক এবং আরেকটি আমাদের সকলের পছন্দনীয় শাক, এই যে এইখানে আমরা এইটাকে বলি হচ্ছে খুরিয়া শাক এবং পাশে রয়েছে অনেক জাতির ঢেকিয়া শাক রয়েছে আলুর ফাঁকে ফাঁকে এবং মূলা রয়েছে। মূলার ফুল কিন্তু এই যে বড় হয়েছে, আমরা দেখছি মূলার ফুল বড় হয়েছে। তো মূলত বন্ধুরা আসলে এটা আমরা দেখছি যে দেশি দেশি জাতের মুরগির ছানাগুলো সুন্দর করে টকটক করে বেড়াচ্ছে। তো এটাই মূলত আসলে আজকে আমার এই কৃষি সেক্টরে যে একটি বিশেষ দেখানোর একটা ভিডিও ছিল, এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম। তো কেমন লাগলো আপনারা জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।